আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসেছি যশোরের মাইকপট্টিতে কাচ্চি ডাইন নামক কাচ্চি রেস্টুরেন্টে। খুব চমৎকার পরিবেশ এবং ঐতিহ্যবাহী কাচ্চি সেরা স্বাদে এখানে পরিবেশন করা হয়। তো আমরা পরিবার সহ গেলাম কাচ্চি ডাইনে। তো এদের পরিবেশটাও খুবই সুন্দর, সাজানো গোছানো, এবং আমরা দুপুরের লাঞ্চ এখান থেকে খেলাম। এখান থেকে আমরা যে প্যাকেজ ছিল সেই প্যাকেজ আমরা নিয়েছিলাম। তো চব্বিশ ঘন্টা পরে আমরা এই ভিডিওটি আপলোড করছি, তার মানে আমাদের কারো কোনো সমস্যা হয়নি। এজন্য বলা যায় যে এখানকার বিরিয়ানিটা খুবই চমৎকার এবং সুস্বাস্থ্য সম্পন্ন। কারণ আমরা যখন খেয়েছিলাম তখন খুব স্বাদ নিয়ে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। কিছুটা পার্সেলও করে নিয়ে এসেছিলাম। বন্ধুরা, আপনারা এখানে আসতে পারেন এবং বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানির স্বাদ নিতে পারেন। এটি হচ্ছে যশোরের মাইকপট্টিতে অবস্থিত, অগ্রণী ব্যাংকের পাশে দোতলাতে। গাড়ি রাখার জন্য, বিশেষ করে মোটরসাইকেল রাখার জন্য নিচে গ্যারেজ আছে। তো রেস্টুরেন্টটি খুব সাজানো গোছানো, মোটামুটি পরিবেশটা খুব ভালো। এখানে যারা ওয়েটার আছে তারা ইউনিফর্ম পরিহিত এবং সেবার মানটাও খুব ভালো। আপনারা এখানে আসবেন এবং আমরা অর্ডার দেওয়ার পরপরই প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমাদের খাবার চলে আসে। এজন্য আমাদের বেশি ভোগান্তি পোহাতে হয়নি। আমরা পরিবারের সবাই তৃপ্তি সহকারে দুপুরের লাঞ্চ করলাম। খাবারের স্বাদ অপূর্ব ছিল। তো যশোরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেখানে কাচ্চি বিরিয়ানি পরিবেশন করা হয়। তো তার মধ্যে এটি আমরা নতুন গিয়েছি বা প্রথম গিয়েছি, যেহেতু এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, আমরা স্বাদ নেওয়ার জন্যই গিয়েছি। তো আমরা খুবই তৃপ্তি সহকারে খাবারগুলো খেয়েছিলাম, মোটামুটি ভালো। আপনিও আসতে পারেন এখানে। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।